শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই সুস্থ থেকেও ভালো থেকো। বড়দের আশীর্বাদ ও দোয়া, ছোটদের ভালোবাসা নিয়ে আজকে আমার ভিডিওটা শুরু করছি। দেখো সকালে উঠে ঘুম থেকে এইভাবে বৃষ্টি, সারা রাত তো আগের দিন সারা রাত বৃষ্টি আর সারাদিনও বৃষ্টি এইভাবে চলেছিল। আর দেখো সকালে জানলা খুলেই দেখো বৃষ্টির মানে কি মুষলধারা বৃষ্টি হচ্ছে। তো জানি না কি হবে, বৃষ্টি হলে আমাদের চিন্তা হয়ে যায়, যেহেতু তোমাদের দাদাভাই কাজে যেতে পারে না, সেই জন্যে আমাদের খুবই চিন্তা হয়ে যায়। কিছু মানুষের বৃষ্টিতে আনন্দ, কিন্তু আমাদের জন্য কষ্টকর। আর দেখো পেয়ারা নিয়ে এসেছে তোমার দাদাভাই, এই যে বারুইপুরের পেয়ারা সত্তর টাকা কেজি নিয়েছে, তো পাঁচ এক কেজি মনে হচ্ছে নিয়ে এসছে। তো দেখছিলাম ছোটো মামামকে কেটে দেবো, ও খাওয়ার জন্য বায়না করছে। আর পেয়ারাটা সত্যি এত সুন্দর ছিল, মানে খুবই মিষ্টি আর একটা মানে কচকচে টাইপের। আর দেখো বৃষ্টিতে দিনে এই যে এরা কত কষ্ট করে আছে, মানে এটা একরকম মানে এরা মাঠের মধ্যে প্লাস্টিক দিয়ে বা ঘর করে আছে। এরা আমাদের এখানে প্রত্যেক বছরই আসে। আর দেখো বৃষ্টির মধ্যে ওদের কত কষ্ট। আর দেখো মাম্মাম দেখো অকাজের সব সময় মাস্টার। এ দেখো এটা ভেঙে দিল, আর এইটা দেখো কোথায় রেখেছে। এটা লিচু ছিল, মাটির জিনিসপত্র বেশি ওই ভেঙে নষ্ট করেছে। তো দেখো আর দেখো সারাদিন কি জ্বালাতন করে ও, দেখছো কত দুষ্টুমি না করে। সারাক্ষণ তুমি একটা জিনিস যে গুছিয়ে রাখবে তাও রাখতে পারবে না। আর দেখো আজকে হবে লঙ্কার চাটনি, কত লঙ্কা এনেছে তোমাদের দাদাভাই, আর একটু মাখা টাকা খাওয়ার জন্যে। তারপরে এখন এই কদবেল, বেল, তারপর পেয়ারা, লেবু এইসব মাখা খেতে হয়। তো লঙ্কাটা সচরাচর এখানে আমাদের মুদিখানার দোকানে পাওয়া যায় না, তাই তোমার দাদাভাই আজকে বাড়ি ছিল তো এনে দিয়েছে এখানে। তো বর্ষাকালে এমনি থাকলে ড্যাম ড্যাম ফুটে যায়, সাদা সাদা মতন হয়ে যায় ভিতরে, তো ওই জন্য এই শুকনো খোলায় ভেজে এইভাবে রেখে দিলাম, মানে যখন লাগবে তখন বার করে নেবো। আর দেখো দুপুরে রান্না হয়েছিল মুগ ডাল, মুগ ডাল করেছিলাম ঘন করে। আর এখানে হয়েছে আলু সিদ্ধ দিয়েছি, কাঁচা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর ওই যে শুকনো লঙ্কা ভাজলাম দেখলে, ওটা দিয়ে মাখবো। লেবু পেঁয়াজ লঙ্কার সালাদ হবে, আর এই যে ডিমের ঝাল, মানে আমাদের বাড়ির ডিমের মানে আলু দিয়ে তরকারি খুবই কম হয়, তো ডিমের ঝালটা বেশি হয়। আর দেখো কত সুন্দর হয়েছে, তোমাদের দাদাভাই বানায় ডিমের ঝালটা, আর ও খুব সুন্দর বানায়। যেহেতু কাজ নেই বুঝতে পারছো বর্ষাকালে বাড়ি আছে, তো একটু হাতে পিতে কাজ করে দেয়, আর সত্যি অনেকটাই হেল্প করে। আর এই দেখো লঙ্কা লেবু পেঁয়াজ, এটা হচ্ছে গিয়ে সালাদ সালাদ হবে মানে ভাতের সঙ্গে। আজকে পুরো দুপুরে খাওয়াটা জমে গেছে। আর মামামের জন্য একটা ডিম সিদ্ধ ছাড়িয়ে নিয়েছি, আর আলু সিদ্ধ ডাল দিয়ে ওকে ভাত মেখে দেবো, খেয়ে নেবে। আর আমরা ভাত এই যে খেয়ে নেবো। এবার তারপর দেখো সারাদিন বৃষ্টি, কি কাদা। তো এখন আমার ফোনে কিছু কাজ আছে, তো আমি কাজের জন্য বেরিয়ে যাচ্ছি, যেহেতু আমার ঘরে নেটের খুব সমস্যা হয়, আমি ঠিকঠাক মতন আমার ভিডিওর কোনো কাজই করতে পারি না, মানে আমার ইউটিউব ভিডিও বা কোনো ফোনের সম্বন্ধে কোনো নেটের প্রচুর সমস্যা হয়, তো আমি এই জন্যে বাইরে যাচ্ছি। আর দেখো কি বৃষ্টি, মানে কাদায় এতটা পরিমাণ যে হাঁটা যাচ্ছে না, আর যে পিছল, মানে প্রচুর পিছল, তো কেউ ইঁটই বিছায় না, মানে সবাই যায় এইভাবে কষ্ট করে যায়। আর দেখো এরা কত, আমাদের থেকে এরাই না কত কষ্ট আছে। এই এটা হচ্ছে এক রকমের মানে মানুষ, মানে কি বলে আমরা জানি না। তো আমাদের এখানে প্রত্যেক বছর আসে আর এইভাবে ঘর বেঁধে থাকে। ওই দেখো এত বৃষ্টির মধ্যে আমরা এত সুন্দর ঘর বাড়িতে থাকতে তাও মানে এ হয় যে কত কষ্টে না আছে, তাহলে আমাদের থেকে এরা কত কষ্ট না আছে বলো। আর দেখো কি মুষলধারে বৃষ্টি হচ্ছে, এই দেখো প্রচুর বৃষ্টি হচ্ছে। আমার কিছু ফোনের কাজ ছিল, ওখানটা দাঁড়িয়ে করছিলাম। তো দেখো বিশাল বৃষ্টি হচ্ছে, আর যে বৃষ্টি থেমে হালকা থেমেছে তো বাড়ি চলে এসেছি। এখন কিন্তু সন্ধে হয়নি, কিন্তু বৃষ্টির জন্য অন্ধকার হয়ে গেছে। আর যে তোমাদের দাদাভাই আগের দিনকে বেলটা নিয়ে এসেছিলো কদবেলটা, তা দুটো নিয়ে এসেছিলো, একটা একটু কেমন মতন ছিল ওটা নিয়ে নিয়ে বাদ দিয়েছি। আর এই একটা এখন মাখা করব। দেখো ওর মধ্যে সেই শুকনো লঙ্কাগুলো ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, ওই দিলাম, একটু ভাজা মশলা দিলাম, আর লবণ, চিনি আর হালকা একটু সর্ষের তেল, এই দিয়ে কদবেলটা মেখে নেবো। আর বর্ষাকালের সময় এরকম একটু কিছু খেতে খুবই মন চায়, টক টক ভাজা ভুজি, মানে চপ ফুরুলি সিঙ্গারা এইসব একটু খেতে মন চায়। তো এখন এই কদবেলটা মেখে নেবো, কেন সন্ধে হয়ে যাবে, পরে আর টক খাওয়া যাবে না, মামামরা যেহেতু খাবে। তো অল্প করে সব মশলা দিয়ে, লঙ্কাটা যেহেতু অল্প দিয়ে মাখলাম। তো দেখো এই যে কদবেলটা মাখা কমপ্লিট, এবার সবাইকে দিয়ে দেবো। আর দেখো মামাম খাওয়া দাওয়া করে এই যে পড়তে বসেছে, ও নিচে বসেছে মেঝেতে, আর আমি এদিকে মামামকে নিয়ে উপরে আছি। কেন দুজনে এক জায়গায় থাকলে খুবই দুষ্টুমি করে। আর দেখো এই যে বই খাতা প্রচুর ছিঁড়ে দেয়, সেই জন্য করে আলাদা আলাদা করে রাখতে হয়। আজকে ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ।